প্রিয় ভিউয়ার সকল, আসসালামু আলাইকুম। আপনারারে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইয়া আমরা আরেকটা ভিডিও আপনারার আতো তুলিয়া দিলাম। আমরা ও ভিডিওটা ধারণ করছি সিলেট সুনামগঞ্জ সড়ক থাকি। এর আগে আমরা দুইটা ভিডিও দিছিলাম সিলেট সুনামগঞ্জ সড়কর নির্মাণ কাজ চলের, উন্নয়নের কাজ চলের। আজকে দিছি সিলেট সুনামগঞ্জ সড়কর উন্নয়নের কাজ প্রায় শেষর পথে, যার কারণে এই ভিডিওটা বানাই দিছি। আপনারা জানেন সিলেট সুনামগঞ্জ সড়কর টুকরবাজার থাকি লামাকাজি পর্যন্ত প্রায় সাতটা ব্রিজ আছে। সবগুলা ব্রিজ নতুনভাবে নির্মাণ করা অর, পুরানা ব্রিজ ভাঙ্গিয়া। এই ব্রিজগুলা প্রায় শেষর পথে, বেশ কয়েকটা ব্রিজ ইতিমধ্যে তারা চালু করে দিয়েছেন, আর বাকি ব্রিজগুলাও সম্পূর্ণ হওয়ার পথে আছে। এবং আপনারা এটা জানেন, এর আগে আমরা যে ভিডিও দিছিলাম, সিলেট সুনামগঞ্জ সড়কর দুই পাশে পাকাকরণ বাড়ানিয়র, রোডর ফাঁস বাড়ানিয়র, বড় করা অর, পাকাকরণ করা অর, দেড় ফুট, দেড় ফুট, তিন ফুট, দুই দিকে তিন ফুট রাস্তা বড় অর। পাশাপাশি সাইড, অবশিষ্ট সাইড সাইড যেটা আছে মানুষ হাঁটার লাগি বা অবশিষ্ট সাইডটা রাখা অর, প্রায় দুই দিকে তিন ফুট, তিন ফুট, চার ফুট করি মাটি ভরাট করিয়া সাইড ভরিয়া দেওয়া অর। তো এই বিষয়ে আমরা সিলেট সুনামগঞ্জ সড়ক একটা বিশাল সড়ক হিসাবে পরিণত অর এবং সুন্দর পরিবেশে অর। পাশাপাশি আপনারা দেখরা এখানে বিদ্যুতের খুঁটি আছিল, যে বিদ্যুতের খুঁটিগুলো আগে একদম রোডের পাশে আছিল। প্রত্যেকটা বিদ্যুতের খুঁটি এখন রোড থাকি অনেক দূরই, একবারে সাইডে নেওয়া অর, যে মাটি ভরাট করার পরে যে সাইড, ও সাইডে এক সাইডে নতুন করে সুন্দরভাবে লাইন টানা হয়েছে, খুব মজবুত করিয়া নতুন লাইন টানা হয়েছে। অন্য পাশে আগর যে বিদ্যুতের খুঁটাগুলো আছিল, এই খুঁটাগুলারে তুলিয়া বেশ দূরে নেওয়া অর, সরকারি জায়গাতে নেওয়া অর, জমিনের নিচে বা খালের নিচে দিয়া নেওয়া অর, রাস্তাটা ফ্রি রাখার লাগে। তো এই বিষয়ে সিলেট সুনামগঞ্জ সড়ক আগামী চারি পাঁচ মাসের ভিতরে সিলেট টু সুনামগঞ্জ একদম কমপ্লিট ওই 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 যাবার আশা আছে। আমরা তারার লগে যতটুকু মাতিয়া বুঝলাম, দুই সাইডের পাকাকরণটা এখনও বাকি আছে সিলেট সুনামগঞ্জের কারণে। তারার লগে আমরা মাতার পরে জানলাম যে বৃষ্টি দিলে এই পাকাকরণের কাজটা মজবুত হইব, বৃষ্টি খাইয়া মাটিগুলা বইব, এর পরে আমরা পাকাকরণ শুরু করবো। তে ইদানিং বৃষ্টি শুরু হয়েছে, আশা করছি কিছুদিনের ভিতরে তারা পাকাকরণ শুরু করে দিবা। পাকাকরণ বাদে সম্পূর্ণ কাজ প্রায় কমপ্লিট আছে, রাস্তার মাটি ভরাটর কাজ এবং যে পাকাকরণের যে যেগুলা লাগে, যে দেড় ফুট দেড় ফুট তিন ফুট রাস্তা যে পাকাকরণ হইতো, এখানে যত কিছু প্রয়োজন, পাথর ইট যত কিছু প্রয়োজন সবগুলো কমপ্লিট হয়ে গেছে। ব্রিজগুলার কাম কিছুটা কমপ্লিট আছে, এগুলাও চলের এবং পাকাকরণের কাজ আশা করি শুরু হয়ে গেলে দ্রুতও শেষ হয়ে যাব। তো আশা করছি কিছুদিনের ভিতরে সিলেট সুনামগঞ্জ সড়কের যাত্রী যারা আছেন, প্রতিদিন যারা চলাফেরা করে এবং চালক যারা আছেন, তারার হয়তো চলাফেরার সুবিধা হইব, শান্তিতে গাড়ি চালাইতে পারবা বা যাত্রীরা শান্তিতে আইতে পারবা এবং কম সময়ে যাতায়াত করতে পারবা। রাস্তাত কোনো জায়গাত ভাঙ্গা না থাকার কারণে, রাস্তা বড় হওয়ার কারণে যানজট কম থাকবো এবং গাড়ি দ্রুত যাইতে পারবো। তো এখানোর লাগি সবাই খুশি, আমরা যাত্রী যারা আছেন বা চালক যারা আছেন সবাই খুশি এবং বাস যারা আছেন, বাস সংগঠনের যারা, তারার লগে আমরা মাতার পরে জানলাম যে রাস্তা কমপ্লিট হওয়ার পরে তারা আরও কিছু নতুন বাস বা নতুন সিস্টেমে কিছু বাস চালু করবা, যাতে দ্রুত যাত্রীরা সুনামগঞ্জ বা ছাতক বিভিন্ন জায়গাত পৌঁছাই যেতে পারেন। এখানে আরেকটা বিষয়, যাত্রীবাহী বা সুনামগঞ্জ কুমারগাঁও বাস স্ট্যান্ডের কিছু কর্তৃপক্ষ যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তারা কমিটির, তারার লগে মাতছি, প্লাস কিছু যাত্রী সকলের লগেও মাতছিলাম যে সিলেট সুনামগঞ্জ সড়ক তো ঠিক আছে কাজ ওর, কিন্তু পাশাপাশি ছাতকর যে রাস্তাটা আছে, ছাতকর রাস্তা বা ছাতক থাকি সরকার প্রতিটা বছর কোটি কোটি টাকা রাজস্ব আয় পাইরা, কারণ ছাতক রইছে লাফার্জ সিমেন্টর গড় এবং রয়েছে ছাতক সিমেন্টর কোম্পানি। এই কোম্পানিগুলা এবং ছাতক পাথর, ছাতকি বালু অনেক কিছু আছে এবং শিল্পনগরী হইছে ছাতক। এই ছাতকর রাস্তাটা আসলে কাজ অর না এবং বড় আকারে বড় অর না, যদিও রাস্তা পাকাকরণ হইছে, কিছুদিন আগে খুব ভাঙ্গা আছিল, পাকাকরণ হইছে, কিন্তু রাস্তার পাশ ছোটো থাকার কারণে এখানে দুর্ঘটনা বেশি ঘটের। এরপরে অইল গিয়া সিলেট সুনামগঞ্জ সড়ক তো যত ব্রিজ আছে কমপ্লিট হইছে, কিন্তু ছাতকর যে ব্রিজগুলো আছে প্রত্যেকটা ব্রিজ হইল গিয়া ঝুঁকিপূর্ণ এবং প্রত্যেকটা ব্রিজ আকারেও ছোটো, পাশে ছোটো থাকার কারণে একটা গাড়ি উঠলে অন্য একটা গাড়ি ওভারটেক করতে পারে না, যার কারণে প্রত্যেকটা ব্রিজের মুখেও বড় বড় ছোটো বড় দুর্ঘটনা ঘটের। তো দর্শকর গেছে একটা অনুরোধ, ও ভিডিওটা বেশি করে শেয়ার করবা। আর রাস্তার যারা দায়িত্বে আছেন, সংশ্লিষ্ট দায়িত্বশীল, তারার গেছে ভিডিওটা পৌঁছিলে আপনারা অবশ্যই এই বিষয়টা নলেজে নিবা এবং ভিজিট করিয়া সিলেট সুনামগঞ্জ সড়কের মতন সিলেট ছাতক সড়কটা যেন, মানে গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে ছাতক পর্যন্ত এখানে প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার জায়গা হইব মাত্র। এই জায়গাটা বা এই ব্রিজগুলা, এখানে ব্রিজ আছে প্রায় আট থেকে দশটা ব্রিজ, ছোটো বড় মিলাইয়া, ও ব্রিজগুলা আপনারা দ্রুত সহকারে কমপ্লিট করিয়া দেওয়ার চেষ্টা করবা। এটা হলো কি, যাত্রী যারা আছেন, ছাতকর যাত্রী এবং যারা গাড়ি চালক, তারারও দাবি এই রাস্তাটাও যদি কমপ্লিট হয়ে যায়, তাইলে আশা করি ই এলাকার বা সুনামগঞ্জ সড়ক বা ছাতক সড়কর যাত্রী সব নিরাপদে তারা সিলেট আইতা পারবা, যাইতা পারবা। ও আশা প্রত্যাশা রাখছি। আপনারা জানেন সিলেটের ইত্যাদি টিভি আপনারার লগে সবসময় আছে, আপনারার সাথে সিলেটের খবরাখবর, তথ্যভিত্তিক নিউজ, বিনোদন সব মিলাইয়া আমরা আপনারারে দিয়া যাইরাম। আপনারার ভালোবাসা নিয়ে আমরা এক লক্ষ আঠারো হাজার সাবস্ক্রাইবার অতিবাহিত করছি।
আবারও কইরাম, যারা সাবস্ক্রাইব করছেন না এরা সাবস্ক্রাইব করবা। আর আমরা যে ভিডিওগুলো ভালো লাগে ও ভিডিওগুলো আপনারা বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করবা। শেয়ার করলে আমরা আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনারা দেওয়ার চেষ্টা করবো। এবং এই সিলেটের ইত্যাদি টিভি সবসময় আমি আমির হোসেন সাগর আপনার লগে কাজ করিয়া যাইরাম এবং আগামীতেও কাজ করিয়া যাইমু। আপনারা ভালোবাসা আমরার জন্য আমাদের জন্য অব্যাহত রাখবেন, আমরার ভালোবাসাও আমরা আপনার লাগে অব্যাহত আছে, ইনশাআল্লাহ থাকবো। ভালো থাকুকা, সুস্থ থাকুকা। প্রবাসী ভাই বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সুস্থ দীর্ঘায়ু কামনা করছি। বেশি বেশি রুজু করিয়া বাংলাদেশের রাজস্ব আয় আরও বাড়াইতা ও প্রত্যাশা রাখিয়া প্রবাসী সকলের কাছে সালাম, দেশবাসীর কাছে সালাম, সবার কাছে সালাম জানাইয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।